এই যে দেখুন ডালিতে আরো কিছু চমৎকার তালের চারা। তো ভাই, আপনার ক্ষেতের পাশে যে লাগানো হইতেছে, আপনি নিজেও লাগাইলেন, কেমন লাগতেছে?
খুবই ভালো লাগতেছে,
আমার নাম মোহাম্মদ তালেব আলী। ইনশাআল্লাহ মেলান্দহ মাদারগঞ্জ দুই থানার মাঝখানে নইলেঘাট, ব্রিটিশ আমলের নইলেঘাট। ইনশাআল্লাহ সবাই মিলে দোয়া করেন, তাহলে বাড়ির বাড়ির পাশ দিয়ে রাস্তা দিয়ে যেন তাল গাছ হইতে পারে ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মেলান্দহের নইলার ঘাট এলাকায় সকাল ছয়টা থেকে আজ দশ জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে তালের চারা রোপণ শুরু করলাম। গত দুই দিন বৃষ্টি ছিল, পরশু দিন থেকে এই পরিকল্পনা, কিন্তু বৃষ্টির কারণে চারাগুলো লাগানো সম্ভব হচ্ছিল না। নইলার ঘাট থেকে বন্দরহা যে রুটটি আছে মসজিদের পাশ দিয়ে বন্দরের মধ্যে চলে গেছে, এই রোডে আমরা মসজিদের মসজিদের পূর্ব পাশ থেকে আমরা লাগানো শুরু করেছি। বাংলাদেশ কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে তালের চারাগুলো সরবরাহ করা হয়েছে। আমরা সাত তারিখে গর্ত করে গেছি। এই যে চারাগুলো দেখুন, আর একটু মাটি দিয়ে আর একটু চাপায় দেন, কারণ এই যে বৃষ্টি হবো, তারপরে বন্যার সম্ভাবনা রয়েছে। স্থানীয় লোকজনের সহযোগিতায় এবং তাদের পরামর্শে আমরা চারাগুলো লাগাচ্ছি। এলাকাবাসীর মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা কাজ করছে। তো এখানে এসে জানলাম যে এই যে এই পাশে যে ক্ষেতে আমরা লাগাচ্ছি, এই ক্ষেতটি এই যে এই ভাইয়ের। তো ভাই, আপনার ক্ষেতের পাশে যে লাগানো হইতেছে, আপনি নিজেও লাগাইলেন, কেমন লাগতেছে?
খুবই ভালো লাগতেছে।
যাই হোক, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ ওয়াজেদ আলী।
মোহাম্মদ ওয়াজেদ আলী ভাই, ইনি নয়লার ঘাট এলাকায় বসবাস করেন। এই পাশে জমিটা ওনার। তো উনি এখানে নিজ হাতে তালের চারা রোপণ করলেন। তো আমরা এইভাবেই এলাকাবাসীর সহযোগিতা, এলাকাবাসীর পরামর্শ এবং এলাকাবাসীদের দায়িত্ব দিয়ে আমরা এই চারাগুলো রোপণ করছি। এই যে দেখুন ডালিতে আরও কিছু চমৎকার তালের চারা। আমরা সাধারণত বীজ বপন করি, এক বছর পরে এগুলো চারা গজায়, কিন্তু এগুলো চমৎকার সুন্দর গজানো চারা দেওয়া হয়েছে। আমরা তো ভালুকা রোড সহ বিভিন্ন রোডে লাগাইছি। তো এখানে কেমন লাগতেছে?
এখানে এলাকাবাসীর উৎসাহ আছে, এলাকাবাসী আমাদের সাথে থাকে। ওই যে উনি ওনার জমির পাশে লাগাইছে, একসাথে লাগাইতেছি। এর মাধ্যমে একটা পরিচয় হইতেছে এলাকার সাধারণ মানুষের সাথে গাছ লাগানোর মাধ্যমে।
হুম,
সেটা অনেক আমার কাছে উপভোগের ব্যাপার।
নেন ভাই, এটা নিয়েন। আমরা একটা এক্সট্রা যন্ত্র নিয়ে আসছি, এটা দিয়ে মাটি সরাই দিতেছি।
হ্যাঁ, একটু গভীরে ঢুকাই দেন, কারণ এই যে হয়তো এক মাসের মধ্যে বন্যা আসতে পারে। বন্যার সময় আশা করি গাছগুলা এখানে সেট হয়ে যাবে।
আমার নাম মোহাম্মদ তালেব আলী। ইনশাআল্লাহ মেলান্দহ মাদারগঞ্জ দুই থানার মাঝখানে নইলেঘাট, ব্রিটিশ আমলের নইলেঘাট। ইনশাআল্লাহ সবাই মিলে দোয়া করেন, তাহলে বাড়ির বাড়ির পাশ দিয়ে রাস্তা দিয়ে যেন তাল গাছ হইতে পারে ইনশাআল্লাহ।
তাহলে ভাইয়ের নাম যেন খায় ইনশাল্লাহ।
বাংলাদেশের শ্রেষ্ঠ উন্নত গাছ গোজালি জিনিস ইনশাআল্লাহ উন্নত গাছ যেন রাস্তা দিয়ে হইতে পারে। মানুষের গাছের সেবা, মানুষের সেবা করব, গাছের গাছের সেবা করব মানুষের ইনশাআল্লাহ। সবাই মিলে দোয়া করবেন এই রাস্তা দিয়ে গাছ হইতে পারে ইনশাআল্লাহ। আমরা মরে গেলেও ব্রিটিশ আমল পর্যন্ত গাছের নাম, রাস্তার নাম, জায়গার নাম যেন থাকতে পারে। সবাই মিলে দোয়া করবেন, সবাই মিলে ইনশাআল্লাহ আল্লাহর হুকুম পালন করে ইনশাআল্লাহ জীবন যাপন তৈরি করবেন ইনশাআল্লাহ। মাটির ঘর কবর যান আল্লাহর হুকুম পালন করেই যাইতে পারেন ইনশাআল্লাহ। এই বলে আমার কথা শেষ করছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি, তালেব চাচাকে ধন্যবাদ, অনেক গুরুত্বপূর্ণ কথা বললেন। তো এই গাছগুলো আসলে অনেক দিন বাঁচে, আশি থেকে একশো বছর। পরবর্তী প্রজন্ম, এই যে বাচ্চারা আছে, তোমরা বড় হইলে আল্লাহ পাক বাঁচায় রাখলে দেখে যাইতে পারবা। তোমাদের বয়স যখন পঞ্চাশ হবে তখন দেখবা গাছগুলা পরিপূর্ণ হয়ে গেছে। তো বন্ধের মধ্যে সকাল হলেই গরু ছাগল বন্ধের মধ্যে চলে যায়, আবার দুপুরে বা বিকেলে চলে আসে। তো ভাই এদিক দিয়ে তালের গাছ লাগানো হইতেছে, হ্যাঁ আপনারা একটু দেখে শুনে রাখেন, আর গরু টরু পাড়া দিয়ে যাতে নষ্ট না করে, হ্যাঁ একটু দেখে রাখেন আপনাদের যেরকম গরু আছে। চাচা এদিক দিয়ে ওই যে তালের চারা লাগাই দেওয়া হইতেছে, হ্যাঁ এই চারাগুলা সরকারিভাবে দিছে, আর আমরা স্বেচ্ছাসেবক, আমরা এর আগে বিভিন্ন তালের ইল লাগাইছি। আর আপনাদের এলাকাতেও নৈলারঘাট এলাকাতেও পোলাপান অনেকেই তালের চারা লাগাইছে। এই যে আরিফ, আরিফ নামে একটা ছেলের সাথে আমার পরিচয় আছে, আর অনেকেই।
আঙ্গুরি বাইশ
হ্যাঁ হ্যাঁ, গত বছর এই যে এই রাস্তাতেও এগুলাতেও লাগাইছিল, কিন্তু এই যে নতুন রাস্তা করার ফলে আর কি আহ এগুলা চাপা পড়ে গেছে গা। ওইদিকে যেরকম ওই যে মাটির রাস্তা, ওইদিকে মাটির রাস্তাগুলাতে আর কি আপনার এখনো চারা আছে। তো এই রাস্তা এই দিক দিয়ে যখন মানে আপনার বিশ পঞ্চাশটা তালের গাছ হয়ে যাবো গা, রাস্তাটা ভাঙনটাও ই হবো, রাস্তা এগুলা কিন্তু ভাঙা শুরু করবো দু এক বছর পরে। হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনারা একটু দেখে রাখেন।
তালের গাছ না গাইলে আর রাস্তা শক্ত ভাঙবো না, সবাই দেখবো, সমস্যা নেই, আমরা দেখবো না দেখবো, আমরা করি না লাগা। ওই লিচা রাস্তা সুন্দর সুন্দর।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মেন তো হলো গাছেও সেবা করবো মানুষের, মানুষও সেবা করবো গাছ ইনশাআল্লাহ।
দশ জুলাই, জি ঠিক বলছেন, গাছের যত্ন নিলে গাছও আমাদের সেবা করবে।
এটা তো।
চমৎকার একটি কথা। যখন সময় হবে মোটামুটি সেপ্টেম্বর মাসে, তখন আমরা যথারীতি তালের বীজ বপন করব। এবছর আমাদের টার্গেট দশ হাজার তালের বীজ বপন করা। গত বছর আমরা চার হাজারের মতো তালের বীজ বপন করেছি। তো আমরা এটাকে একটা সামাজিক আন্দোলন হিসেবে রূপ দিয়েছি, তাল গাছ রোপণ আন্দোলন।
তো এটা কোনো রাজনৈতিক আন্দোলন না, এটা হচ্ছে সামাজিক পরিবর্তনের আন্দোলন।
দেশের উন্নতি উন্নয়নের জন্যই এই গাছ সংগ্রহ করা হয়। ইনশাআল্লাহ সবাই মিলে দোয়া করবেন গাছ যেন বাংলাদেশের উন্নতি কিংবা জায়গার উন্নতি, জায়গারও অনেক সুন্দর দেখা।
জি, চারাগুলা সুন্দর না?
হ্যাঁ, চারাগুলো খুব সুন্দর, আল্লাহর রহমত।
হ্যাঁ, এগুলা হ্যাঁ এগুলা যাতে আল্লাহ পাক কবুল করে, যাতে একটু বাইসে থাকে।
হ্যাঁ, আল্লাহ পাক কবুল করুন।
হ্যাঁ, এই
এই গাছ তাহলে গাছের ফল খেয়ে কত মানুষ বেঁচে থাকবো ইনশাআল্লাহ, আল্লাহর রহমত সবসময় করবো।
এই যে বাচ্চাটি সকালে আসার পরেই চারাগুলি নিয়ে আসতেছে, এদের বাড়িতে রাখা হয়েছিল।
এটা লাগান।
সামনে আর একটু দেখিয়ে নিয়ে আসি। বর্ষাকাল চলছে, মেঘলা আকাশ, বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা ভোরেই চলে আসছি যাতে বৃষ্টি বাদল নামার আগেই আমরা কাজ শেষ করে চলে যেতে পারি। এই যে দেখুন পুরা বন ফাঁকা, এই যেখানে একটি গাছ এবং অনেক দূরে ওইদিকে আরো কয়েকটি গাছ রয়েছে। বিশাল এই মাঠের মধ্যে কৃষক কাজ করলে বজ্রপাতের ঝুঁকি থাকে, হয়তো অতীতে অনেকে হয়তো মারাও গিয়ে থাকতে পারেন বজ্রপাতে। তো আমরা চাই এই রাস্তা তাল গাছ সহ আর ওইদিকে আরও যদি কিছু গাছ লাগানো যায় এবং রাস্তাটা টিকে থাকে, কারণ বন্যায় রাস্তা বন্যা আসলেই রাস্তাটা গলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন হয়েছে রাস্তাটা। তো ধন্যবাদ, এতক্ষণ ভিডিও ধারণ করলাম প্রচার প্রচারণার জন্যে। এখন কাজে ফিরে যাচ্ছি।